বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমাদের সবার পরিচিত রাশেদ ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো। বাইরে এখান থেকে তো সরাসরি লাইভ কতগুলো ডেলিভারি হয়ে গেল মাত্র, আমি আস্তে আস্তে দেখলাম। কবুতর আছে পর্যাপ্ত পরিমাণ, বাইরে এখানে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা সহ কবুতর থাকে দর্শক, এটা আপনারা জানেন সবাই। তো ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
লোকেশন মিরপুর এক নম্বর, জহুরাবাদ বাবুর্চি বাড়ি। Phone number zero one seven three two double one two nine double zero number. Nagad বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর টপ কোয়ালিটি কবুতর আছে আল্লাহর রহমতে, সবগুলো কবুতর সুস্থ সবল জর্জরা, যার যেই পছন্দ দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
নগদ ঝরঝর একদম সুস্থ সবল। ঠিক আছে দর্শক, আমরা ভিডিও শুরু করে দিতেছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক রাশেদ ভাই এখান থেকে নানান যেসব কবুতর আগে সেল হয়ে গেছে এগুলো যে আজকে ডেলিভারি হইতেছে দর্শক, এই যে দেখেন বেবি সহ এক ভাই কয় জোড়া নিছে ভাই?
পাঁচ জোড়া ভাই।
পাঁচ জোড়া না? এই যে ডেলিভারি অলরেডি হয়ে যেতেছে দেখেন, খুব সুন্দর। ডেলিভারি নিয়ে কোনো ঝামেলা নাই, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই মাল অর্ডার দিতে দেরি, ডেলিভারি দিতে দেরি আল্লাহর রহমতে।
মাল অর্ডার দিতে দেরি, যাইতে দেরি হয় না ইনশাআল্লাহ। দর্শক মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা সুন্দর একটা পেয়ার দর্শক। প্রথমেই ও ডিম সহ না, বাচ্চা ফুটছে না, মিষ্টি খা।
বড় ভাই বাচ্চা উঠে আছে ভাই, মিষ্টি খান ভাই, মিষ্টি খান, মিষ্টি খান।
ওই যে দর্শক, এই যে দর্শক বাচ্চা আছে একদম বাচ্চা সহ একটা পেয়ার মাশাআল্লাহ, বিগ সাইজের একটা রেসার পেয়ার দর্শক।
একটা বাচ্চা ফুটছে, আরেকটা আরেক আরেকটা বাচ্চা এই যে দেখেন ভিতরে টুকটুক করতে আছে, করতে আছে ভাই, একটা বাচ্চা ফুটে আছে আজকে সে
মাক্সিতে একটা ডিম, হ্যাঁ ডিম, হ্যাঁ হ্যাঁ এই যে ফুটতেছে, এই যে ফুটতেছে দর্শক দেখেন ফুটতেছে। যাক যাক এটা ডিস্টার্ব করার দরকার নেই ভাই, ডিমটা যেহেতু বাচ্চা ফুটে গেছে দর্শক। খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো, দেখেন গেট আপ কোয়ালিটি খুব সুন্দর, নটটা কিন্তু খুবই সুন্দর।
ভাই। এটা ক্লাবের কবুতর ভাই, বিআরপি ক্লাবের রেস করা কবুতর।
বিআরপিএফসি ক্লাবের।
হুম, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছে আজকে বাচ্চা সহ।
আচ্ছা কত রাখা যাবে ভাই পেয়ারটা? আজকের জন্য মাত্র পনেরোশো টাকা বাচ্চা সহ।
হুম
দর্শক শীতে যারা কবুতর উড়াইতে চেতেছেন তাদের জন্য খুব ভালো একটা অপশন হতে পারে এই পেয়ারটা, যাদের লাগে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার দেখেন, খুব সুন্দর জর্জর একটা পেয়ার। ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি আজকে।
মাত্র পনেরোশো টাকায়, বারোশো টাকায়। আর কিছু হবো না ভাই, মাত্র এক হাজার।
অনেকদিন পরে পাইছি সিয়াম ভাই রে, আজকে ফাটাই দেবো ভাই।
অনেকদিন অনেকদিন পর ডিসকাউন্ট অফার আসছে ইনশাল্লাহ, যদি কারো লাগিয়ে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা এই হাই ফ্লায়ার পেয়ারটা দর্শক দেখেন খুব সুন্দর, দামাদামি করলে পনেরোশো।
দামাদামি করলে পনেরোশো, নিলে একদম এক হাজার।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে দেখছি একজোড়া ইন্ডিয়ান কাকজি ভাই, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন পুতুলের মতো দেখতে দর্শক, ফুল ফ্রেশ একটা পেয়ার।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কাকজি ভাই,
সামনেরটা হচ্ছে কি মাদি, পিছনেরটা হচ্ছে নর।
সেটা নয় ভাই, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে ভাই, প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো মাশাআল্লাহ, খুব ঝরঝরা সুন্দর একটা পেয়ার। কত রাখা যাবে ভাই?
মাত্র পনেরোশো টাকা দিয়েছে আজকে, বারোশো টাকা দিয়ে যান, এগারোশো টাকা,
পনেরোশো টাকায়, বারোশো টাকায়, এগারোশো টাকায়। খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, একদম ইন্ডিয়ান কাকজি দর্শক, মজাওয়ালা তাও আবার খুব সুন্দর একটা পেয়ার, মাত্র আজকের জন্য এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ ভাই, আপনি তো পুরো শীত কালেকশন নিয়ে এসে পড়ছেন ভাই, মাথা নষ্ট শীত কালেকশন আবার দর্শক দেখেন একদম অরিজিনাল সাহারানপুরি এক জোড়া কবুতর দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, উড়ানোর জন্য বেস্ট কবুতর দর্শক, যাদের এই পেয়ারটা পছন্দ হয় নিতে পারেন।
আরে ভাই শীতে তো শীতের খেলা চলবো ভাই। ভাই যারা উড়াইতে চায় আল্লাহর রহমতে শীতে
এগুলো অনেক অনেকক্ষণ ফ্লাই করবে ইনশাআল্লাহ না ভাই? কত রাখা যাবে এটা?
ভাই মাত্র পনেরোশো টাকা দিয়েছি আজকে।
পনেরোশো টাকায় সাহারানপুরি কবুতর দর্শক দেখেন পনেরোশো টাকায়।
যা হ্যাঁ পনেরোশো।
এগুলো হাই ফ্লাইয়ের কবুতর, এগুলো নিয়ে এটাও বারোশো টাকায়।
আচ্ছা এটা বারোশো টাকা দিয়ে দিলাম। হুম
এগুলো আসলে বলার কিছু নাই, আপনারা সবাই জানেন কি পরিমাণ হাই এগুলা উড়ে বা এদের কতক্ষণ উড়ে, এটা বলার কিছু নাই। যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা না, বারোশো ফিক্সড।
হুম
দর্শক এখানে হচ্ছে আরো একজোড়া হাই ফ্লায়ার, নামটা দর্শক এই মুহূর্তে খেয়াল আসতেছে না, তো আপনারা যারা চিনবেন তারা তো দেখলে চিনতে পারবেন যেটা কোন কবুতর। দর্শক খুব সুন্দর দেখেন পেয়ারটা, এটাও হাই ফ্লায়ার কবুতর দর্শক।
হাই ফ্লার চার আনপুরির লোক এটা ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখা যাবে এটা?
ভাই মাত্র বারোশো টাকা দিয়েছি, এক হাজার টাকা দিয়েছি।
মাত্র বারোশো টাকায়, এক হাজার টাকায়।
হুম
আসলে এগুলো সবই হাই ফ্লায়ার কবুতর দর্শক, যারা
ভাই এই শীতে যারা উড়েতে চায় চার পাঁচ ছয় ঘন্টা, তারা এই কবুতরগুলো নিতে পারবো।
হ্যাঁ তারা এইসব কবুতরগুলো নিতে পারেন একদম নির্দ্বিধায় নিশ্চিন্তায় দর্শক, যাদের পছন্দ হবে শুধু নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ধামাসিন কবুতর, আইস চেকার না ভাই?
ও ভাই এক সেকেন্ড,
আইস চেকার একজোড়া ধামাসিন, মাশাআল্লাহ খুব সুন্দর ধামাসিন পেয়ারটা। এটা কি নিউ অ্যাডাল্ট না রানিং?
এটা নিউ মেডাল পেয়ার ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মালি কনফার্ম আছে দর্শক। দেখেন দেখার মতো একজোড়া পেয়ার, কত রাখা যাবে ভাই এটা?
ভাই মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র পনেরোশো টাকায়, বারোশো টাকায় ধামাসিন।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি।
ইন্না নিল্লাহ, মাত্র বারোশো টাকায় দর্শক এই দামাসিন পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যেতে পারেন। একদম সুস্থ সবল ঝরঝরা কবুতর দর্শক, যাদের পছন্দ হবে শুধু নিয়ে যাবেন। দর্শক এই আমরা ডিসপ্লেতে দেখাবো, দেখানোর আগে যে ডিম পেরে দিয়েছে দর্শক দেখেন, এই যে এই যে দর্শক ডিম সরাসরি আমরা ডিসপ্লেতে দেখাই দিচ্ছি।
ভাই ডিম বেড়েছে ভাই, ডিম বেড়েছে
দর্শক এখানে দেখতেছেন একজোড়া মাশাআল্লাহ মুসালদম কবুতর দর্শক দেখেন,
ভাই। আপনার রাশিটা কি বুঝলাম না ভাই, কোনো কবুতর ডিম পেড়ে দেয়, কোনো কবুতর বাচ্চা ফুটিয়ে দেয়।
কবুতর বাচ্চা ফুটায় দেয়, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, কালো মুসালদম কবুতর দেখার মতো, বারোটা দম ফ্রেশ আছে ইনশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় বারোটা বারোটাই ঠিক আছে। হ্যাঁ ভাই কত রাখা যাবে এটা?
হুম ভাই মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা দিয়েছি
মাত্র পনেরোশো টাকায়, বারোশো টাকায় ব্ল্যাক মুসালদম কবুতর দর্শক। বর্তমানে হাই ফ্লায়ার কবুতরের কালেকশন আজকে বাইরে এখানে প্রচুর, যারা হাই ফ্লাইং করতে চাইতেছেন তারা এইসব কবুতরগুলো নিতে পারেন মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা হোয়াইট বুদাপেস্ট কবুতর, মাশাআল্লাহ একদম বুট ঠোঁটের একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক দেখেন, একদম ছোট মাথার। ভাই এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা ভাই রানিং ভাই।
রানিং না, দশ পর কমপ্লিট হয়ে গেছে, একদম লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি করা হবে ইনশাআল্লাহ।
হুম দশ পর কমপ্লিট হয়েছে, ফার্স্ট ডিম পারবো ভাই, এর আগে ডিম পারতে পারেন
যদি কারো পছন্দ নিতে পারেন কত রাখা যাবে?
ভাই। মাত্র আজকে দুই হাজার টাকা দিয়েছি, পনেরোশো টাকা দিয়েছি।
দুই হাজার টাকায়, পনেরোশো টাকায় হোয়াইট বুদাপেস্ট কবুতর যদি কারো পছন্দ হয় কালেক্ট করেন নিয়ে যেতে পারেন মাত্র পনেরোশো টাকা দর্শক। ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া হোয়াইট বাগদাদি হোমা, মাশাআল্লাহ ভাই দেখার মতো, ইরানি হোমা, সরি বাগদাদি না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গিয়ার দর্শক দেখেন, দেখার মতো কবুতর, যদি কারো পছন্দ নিয়ে যেতে পারেন রানিং পেয়ার।
বড় ভাই ইরানি উমা, ইরানি উমা ভাই, গিয়ারটা দেখছেন ভাই, একশো একশো।
কত রাখা যাবে ভাই?
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিয়েছি আজকে ভাই, পঁয়ত্রিশশো টাকা মতো মাত্র পনেরোশো টাকা
পনেরোশো টাকা দর্শক, যদি মাত্র পনেরোশো টাকা যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন। খুব সুন্দর পেয়ারটা দর্শক দেখেন, খুব সুন্দর একজোড়া পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া, এটা কি কবুতর ভাই? মাদিরা কি গররা, সাপচোখের মানে মিলানো আর কি, চশমা গররা আর কি, আর নটটা হচ্ছে পুরো সাপচোখের, হ্যাঁ চুইঠাল।
ভাই। মাদিরা সাত চোখের গড়া কবুতর, একদম অরিজিনাল চুইটা না ভাই, পুরো ফুল ফ্রেশ। হ্যাঁ চুইটা
কত রাখা যাবে ভাই পেয়ারটা?
ভাই, যদি সিঙ্গেল কেউ মাদিটা নেয় তাহলে দুই হাজার টাকা পড়বো।
আর যদি মাদি কোনটা, এটা চুইঠালটা?
হ্যাঁ এটা মাদি, হ্যাঁ পুরা সাত চোখ, পুরা সাত চোখ একদম পুরো ফুল ফ্রেশ।
মাদি তো পুরো সাপচোখ ভাই, আমি তো এটা ভাবছিলাম নর, ফুল ফ্রেশ একটা মাদি, এটা হচ্ছে নর না?
হুম
ঠিক আছে, যদি কেউ মাদি নেয় দুই হাজার, জোড়া নিলে পনেরো, জোড়া নিলে পনেরোশো,
পনেরোশো জোড়া নিলে পনেরোশো, নিলে দুই হাজার।
ঠিক আছে দর্শক, যা দেখেন আসলে মাদিটা একদম ফুল ফ্রেশ, দেখার মতো সাপ চোখের কবুতর, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া হোয়াইট বোম্বাই টাইগারের মধ্যে হালকা রানিং পেয়ার দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
ফুল ফ্রেশ মোটামুটি একদম ঝরঝরে একটা কবুতর, সাইজ গেটআপ বড় আছে দর্শক, দেখার মতো। কত রাখা যাবে ভাই?
এই বোম্বাইটা মাত্র আজকে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, বারোশো টাকা দেন তো ভাই, বারোশো টাকা একদম টাইগার ইন্ডিয়ান বোম্বাই, তাও আবার অ্যালমন্ড।
পনেরোশো টাকায়, বারোশো টাকায় বোম্বাই। খুব সুন্দর একটা দেখেন সামনের টাই, এই যে দর্শক এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, দেখার মতো দর্শক কবুতর কোয়ালিটি সুন্দর আছে, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। রানিং পেয়ার না ভাই?
হুম
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন আরেক জোড়া খাকি হাই ফ্লায়ার, খুব সুন্দর দর্শক, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা দর্শক দেখেন ঝরঝরে একদম সুস্থ সবল একটা পেয়ার। কত রাখা যাবে ভাই?
ভাই আজকে মাত্র আটশো টাকা দিয়েছি, মাত্র
মাত্র আটশো টাকা দর্শক, রানিং পেয়ার। যদি যারা নতুন কবুতর পালতে চেয়েছেন বা নতুন নতুন উড়াইতে চেয়েছেন তারা এসব দিয়ে শুরু করতে পারেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
ঠিক আছে, রানিং পেয়ার। দর্শক এখানে দেখতেছেন একটা কাশ্মীরি কবুতর দর্শক দেখেন কাশ্মীরি রেসার কবুতর, মাদিরা ডিমে আছে দর্শক, এবং নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করতেছে, খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ, দেখার মতো দর্শক একটা পেয়ার।
ভাই কাশ্মীরি রেসার মাদিরা ডিমে আছে ভাই অলরেডি।
কত রাখা যাবে ভাই?
ভাই কাশ্মীরি রেসারে যদি কোনো ভাই নিতে চায় আজকে কোনো দামাদামি করতে পারবো না, একদম পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
হুম আর যদি লফটের দিকে আসে না একশো টাকা কম রাখবো।
দেখেন খুব সুন্দর কিন্তু কবুতরটা, একশো টাকা যদি আইসে সরাসরি আইসে দেখে কেউ নেন একশো টাকা কমে নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, রানিং একটা পেয়ার, মাদি ডিমে আছে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জ্যাকোবিন পেয়ার, ইয়েলো কালার জ্যাকোবিন, এগুলো কিন্তু বর্তমানে খুব কম পাওয়া যায় দর্শক দেখেন দেখার মতো একজোড়া জ্যাকোবিন কবুতর, নর্মাদি দুইটাই সেম সেম এবং দুইটা ডিমও কিন্তু দিছে দর্শক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। ভাই কত রাখা যাবে? ওরে বাবার, হ্যাঁ
ভাই দুইটা জমা ডিম সহ যদি কোনো ভাই নিতে চায় দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, আজকে দেয়া দেবো আপনার ভিডিওতে বাইশশো টাকা দাম, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, দুই হাজার টাকা দিচ্ছি।
বাইশশো টাকায় মাত্র, দুই হাজার টাকায় দর্শক। এই যে এটা হচ্ছে নর, এটা কিন্তু দেখেন, এই যে দেখেন চোখটা কিন্তু সব ফ্রেশ আছে, কোনো অসুস্থতা আনফিট নাই আল্লাহর রহমতে, একদম ঝরঝরা কবুতর দর্শক।
টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে,
যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন। কবুতরটা ভয় পাইতেছে, একদম দুই হাজার টাকা আজকের জন্য দর্শক।
একদম দুই হাজার টাকা দামাদামি হবে।
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন একজোড়া ফ্লেজার কবুতর দর্শক। ভাই লালটা কি নর?
হ্যাঁ ভাই কফি, কফিটা লাল না, এটা কফি কালারটা হয়েছে নর আর ব্ল্যাক কালারটা হচ্ছে মাদি,
লালটা নর, কালোটা মাদি। হ্যাঁ ওটা কফিটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, দেখার মতো একদম ফ্লেজার ব্ল্যাক, এটা একটা জোড়া, এটা ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন।
লেজার কবুতর। হুম একশো পার্সেন্ট ওকে ভাই, একশো পার্সেন্ট ওকে।
ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
কোনো ভাইয়া তো কোনো দামাদামি করবো না আজকে, যদি কেউ দামাদামি করে না পঁয়ত্রিশশো টাকা, আজকে ভিডিও দিয়ে যান দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন দর্শক। ফ্লেজার কবুতর, এটা কিন্তু কর্মনা না, ফ্লেজার, যদি কারো লাগে নিতে পারেন ইনশাআল্লাহ। দর্শক এখানে হচ্ছে একজোড়া রেড চেকার কবুতর দর্শক, এই ট্যাগ পরানোটা হচ্ছে নর, ট্যাগলেসটা হচ্ছে মাদি। খুব সুন্দর বিগ সাইজের একটা পেয়ার, আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন কবুতরটা কত সুন্দর দর্শক। ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা দিয়েছি।
মাত্র পনেরোশো, বারোশো টাকায়, বারোশো টাকা একদম দর্শক দেখেন এগুলো কিন্তু কবুতর খুব সুন্দর, এই দেখেন শেপটাও ভালো আছে।
হুম
এটা হচ্ছে মাদিটা, ওটা হচ্ছে নটটা, খুব দেখার মতো দর্শক একটা পেয়ার, যদি কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে একবারে?
মাত্র বারোশো টাকা।
বারোশো, ঠিক আছে।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ম্যাকপাই কবুতর দর্শক, খুব সুন্দর একজোড়া ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই দর্শক দেখেন দেখার মতো। পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নর। রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার, রানিং ভাই, কোনো দামাদামি হবে না, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই, এক হাজার টাকা দিই, এক হাজার টাকা, টাকা লাগবে, মাথা নষ্ট, টাকা লাগবে।
কত রাখা যাইব? মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দর্শক। এই এক হাজার টাকায়, এক হাজার টাকায় ব্ল্যাক ম্যাক, এই ব্ল্যাক ম্যাকপাই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দর্শক, রানিং একটা পেয়ার ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কর্মনা কবুতর, হলুদটা হচ্ছে গিয়া কি মাদি আর কালোটা হচ্ছে নর। কত রাখা যাবে ভাই?
কর্মনা জোড়াটা ভাই যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় এক হাজার টাকা পিস পাবো, বারোশো টাকা দিন দুইটা,
আর যদি একসাথে নেয়? একসাথে মাত্র বারোশো টাকা দর্শক দেখেন সুন্দর আছে কবুতর দুইটা, যদি কারো লাগিয়ে নিতে পারেন রানিং পেয়ার মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা
দর্শক এখানে দেখতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ একজোড়া মুখী অ্যালমন্ডটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি। অ্যালমন্ডটা কিন্তু অলরেডি ডাক দিয়ে ফেলছে। কত রাখা যাবে ভাই?
ভাই। যদি কোনো ভাই ভাঙা ভেঙে নিতে চায় ভাই এক হাজার টাকা পিস পাবো, একসাথে নিলে মাত্র বারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, আর একসাথে নিলে মাত্র বারোশো টাকায়, এগারোশো টাকা দর্শক দেখেন মুখী পেয়ারটা খুব সুন্দর, যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন মাত্র এগারোশো টাকা দর্শক, ফিক্সড, একদম ফুল জেট করা, নরও কিন্তু ভালো লাগতেছে।